এইমাত্র গাড়ি চালিয়ে দুইজন টোটোওয়ালাকে মারার কারণে গ্রেপ্তার হলো Farhana Bithi.
আমি বল না না না, দোষ আপনার না, অ্যাক্সিডেন্ট হয়েছে,
অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার? আমি বিপদে পড়ছি ভাই, এটা দেখেন কিরকম করতেছে। আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে, আমারে এসে ভাইরাল করার জন্য ওরা হচ্ছে ভিডিও করতেছে। লজ্জা শরম কিচ্ছু নাই।
দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
সুন্দর করে কথা বলা যায় না?
এক্সাইটেড মানুষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা।
আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আর একটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে
এইমাত্র গাড়ি চালিয়ে দুইজন টোটোওয়ালাকে মারার কারণে গ্রেপ্তার হলো Farhana Bithi. প্রিয় দর্শক, ইতিমধ্যে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আপনারা অনেকেই দেখেছেন যে এই Farhana Bithi গাড়ি দিয়ে টোটো চালকের সাথে অ্যাক্সিডেন্ট করে, এমনকি তার গাড়ির অর্ধেকই নাকি ভেঙে গিয়েছে, এমনকি তার পাশাপাশি তারও ক্ষয়ক্ষতি হয়েছে। তবে সেই টোটোওয়ালা নাকি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তো আসলে কিভাবে কি হলো এই Farhana বিথির, তাছাড়াও নাকি তার স্বামীর সাথে তার ইতিমধ্যে বিচ্ছেদ হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আগে আমরা বাড়তি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাব যে এই Farhana Bithi কি কারণে দুইজন লোককে অ্যাক্সিডেন্ট করে এইভাবে চিৎকার করার কারণে তাকে কিভাবে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাই।
আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আর একটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে। আমি কিন্তু বললামই একটা ট্রাক আসছে, সেই ট্রাককে ওভারটেক করতে যায় আর একটা ট্রাক সামনে চলে আসছে, সে আবার ডাবল ওভারটেক করতে হয়েছে, তখন কিন্তু অটো আসছে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ। অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে। অটোওয়ালা কিন্তু মরে যাবে, মানে আমাকে নিয়ে।
আজব তো মহিলা আপনি, আপনার সাথে খালি একটা খারাপ কথা বলেছি, আশ্চর্য তো, আজব। ওরা এসে এখানে ভালো চিল্লাচ্ছে, সব
গাড়ির মনে হয় প্লেট নাম্বারও নাই। ছাড়ুক, ছাড়লে অসুবিধা কি? মার্ডার হলে তারপরে ভিডিও কোন দিকে যায় ওটা বুঝতে পারবে। দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
ভিডিও আপনারা শুরু করেছেন, ভিডিও আমরা শুরু করেছিলাম না, আপনারা ভিকটিম বানাচ্ছেন।
দুইটা লোক দুইটা লোক মার্ডার হচ্ছে আর ওরা ভিডিও নিয়ে ব্যস্ত, অ্যাক্সিডেন্ট করে।
এখানে সবার ক্ষতি হয়েছে। ভিডিও আপনারা করছিলেন, ফার্স্টে তো আপনি করছিলেন ভিডিও, ফার্স্টে তো আপনি ভিডিও করছিলেন, আবার আপনি বড় কথা বলছেন।
তারপরেও মনে হয় অবৈধ গাড়ি, গাড়ির প্লেট নাম্বার নাই, গাড়ির প্লেট নাম্বারও নাই, ওনারাই ড্রাইভার।
ভাই আপনারা একটু তাড়াতাড়ি আসুন তো,
হাইওয়ে আসুক, আসলে তারপরে বুঝে যাবে।
ফোন নামা, ফোন নামা, ফোন নামা, নিচে নামা, নিচে নামা, তোর চেহারা দেখায়
শুনছে না কেউ, শুনছে বেটা থামেন থামেন।
আমার। আমি বিপদে পড়ছি ভাই, এটা দেখেন কিরকম করতেছে। আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে, আমারে এসে ভাইরাল করার জন্য ওরা হচ্ছে ভিডিও করতেছে। লজ্জা শরম কিচ্ছু নাই।
আরে এখানে
হয়েছে মানুষ এক্সাইটেড।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি বল না না না, দোষ আপনার না, অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্সাইটেড
সুন্দর করে কথা বলা যায় আসলে।
সুন্দর করে কথা বলা যায় না?
এক্সাইটেড মানুষ হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িরও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না, কিন্তু মানুষ যখন এক্সাইটেড হয়েছে, আপনি কথাটা বোঝেন না।
না না, মহিলা না না ছেলেরা করছিল।
এক্সাইটেড শুধু আপনি, শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই, কিন্তু আমি মিডিয়ার মানুষ জন্য আমার।
আপনি আমার কথা শুনেন, আমি আমি বলি আমি বলি।
পুলিশের গাড়িতে ওঠা দেখে যারা লিখতেছিস যে বিথি কট খাইছে, আল্লাহ তোদের কপালে যেন এই অ্যাক্সিডেন্টটা রাখে। আমি অভিশাপ দেওয়া পছন্দ করি না, ধৈর্যের বাঁধ শেষ হয়ে যাচ্ছে। তোরা কি মানুষ? তোরা কট খেয়ে খেয়ে তোর বাপ মা তোদেরকে জন্ম দিছে। বলতে বাধ্য হলাম, আমাকে যা ভাবার ভাবতে পারিস, কারণ আমাকে তোরা রং কালার করতে যা মন চায় তাই লিখে বেড়াচ্ছিস। সো আমার এসবে আর কোনো কিছুই আসে যায় না, তোরা আমাকে যা ভাবা ভাবতে পারিস। একটা মানুষ ভাই বিপদে পড়ছে, পুলিশের গাড়িতে কেন উঠছিলাম জানিস? পুলিশ উঠাইছিল, কারণ কি যে আপু আপনি মেয়ে মানুষ, আর ওখানে কিছু গ্রামের অজপড়া অশিক্ষিত মানে বেয়াদব কালচার বোঝে না কিচ্ছু না, ওই কিছু মানুষ আর ওই মানুষের বউগুলা বের হয়েছিল, হয়ে বলতেছিল ও মাই গড এটা টিকটকার Farhana Bithi এসেছে, ফারহানা বিথির গাড়িতে লাগছে, দিয়ে গাড়ি ভিডিও করছে। আমার যে রক্ত পড়ছে, একটা গ্লাস পানি কেউ এনে দেয় নাই, এক বোতল পানি কেউ এনে দেয় নাই। আমার মাথা, আমার শরীর অবশ হয়ে গেছিল, আমি এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে বাঁচাইছি। তোরা এই সিচুয়েশনটা বুঝবি না রে, আমি বুঝছি। তোরা কোনোদিন এই সিচুয়েশন বুঝবি না, ওই সিচুয়েশনে না পড়লে। যারা অ্যাক্সিডেন্ট করে, কত দক্ষ দক্ষ ড্রাইভার আছে তারা অ্যাক্সিডেন্ট করে। এত জীবনে আমি গাড়ি চালালাম কিচ্ছু হলো না, আর সেই রাত্রেই কেন হইলো? ভাগ্যে ছিল আমার, কি করব? একটু তো আল্লাহকে ভয় কর। তুই যদি ওই জায়গায় থাকতিস, তোরা যারা খারাপ পোস্ট করতিস তাদেরকে বলতেছি, আমার ভালোবাসার মানুষ অনেক, তাদের জন্য আমি বেঁচে আছি, ভালো আছি, তাদের ইন্সপায়ারে আমি আরো সামনে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। কিন্তু যারা এসব লিখে বেড়াচ্ছিস, তারা যদি এইসব সিচুয়েশনে পড়িস, আল্লাহ না করুক, তখন কিন্তু আল্লাহ আল্লাহ করেও লাভ হবে না, ইয়া নাফসি ইয়া নাফসি করেও লাভ হবে না। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দিবে না। কিন্তু মানুষকে এত অবহেলা, এত ট্রোল, এত কিছু করিস না তোরা, বুঝতে পারছিস? আমার না ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। কি হয়েছে রে? অ্যাক্সিডেন্ট করছি তো, আমার দামি গাড়ি নষ্ট হয়েছে, আমার দামি গাড়ি গেছে। মরে যদি যাইতাম তাহলে তো চলেই যাইতাম, তাহলে তার কোনো হিসাব নিকাশ চুকাইতেই হতো না। কিন্তু বেঁচে যেহেতু গেছি, আল্লাহ আমাকে বাঁচাই দিছে, আমার হায়াত আছে তাই বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ। তো গাড়ি তো আমার অর্ধেক গেছে, আমার এত টাকার গাড়ি ঠিক করতে তো পনেরো লাখ টাকা লাগবে, দশ পনেরো লাখ টাকা লাগবে। এই টাকা কি তোরা দিবি? তোর বাপ মা দিবে? তোরা যা বাবা ভাবতে পারিস আমাকে, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সাহস যদি থাকে, মুরদ যদি থাকে তোদের, যারা তোরা হচ্ছে আমাকে নিয়ে ট্রোল করতেছিস, তোদের যদি মুরদ থাকে, মুরদ যদি থাকে তা আমার পর্যায়ে এসে দেখা। আল্লাহ ভালো রাখছে তাই ভালো আছে। যদি তোর মুরদ থাকে, তোর যদি ক্ষমতা থাকে, আল্লাহ চাইলে তুইও পারবি, তুই করে দেখা, আমার পর্যায়ে এসে দেখা। এত দামি একটা গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করার পরে স্ট্রং হয়ে দেখা, আমার মতো স্ট্রং হয়ে দেখা। অ্যান্ড এটা আমার কাছে অনেক বিষয় চ্যালেঞ্জ, মানে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। আমি আমার এই শখের গাড়ি ভেঙে গেছে তো কি হয়েছে, আমি তো বেঁচে আছি। আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার কাম ব্যাক করবো, দেখিস। আল্লাহ যদি চাই, আল্লাহ যদি আমার সাথে থাকে, আর না চাইলে তো নাই। যদি আল্লাহ সাথে থাকে আমি আবার এটা রিপেয়ার করে, আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার সাথে রাখবো। শখের গাড়ি, শখের মানুষ, যতই কিছু হোক সাথেই থাকে। তাই অন্যকে পাপী বলার আগে তুই নিজে পাপ করছিস কিনা সেটা দেখ। অন্যকে নিয়ে জীবন মরণ নিয়ে ট্রোল করার আগে তুই নিজে কোনোদিন মরবি কিনা সেটা ভাব। আমি খুবই সরি, আমার ভালোবাসার মানুষদের কাছে আমি হাত পেতে, আমি রুকাকে খাওয়াচ্ছি এই জন্য আমার হাতে হচ্ছে ভাত। খুবই সরি, আমি খুব খুব বেশি সরি। আমাকে প্লিজ মাফ করবেন এরকম ভাষা দেওয়ার জন্য, কারণ আমি আর নিতে পারতেছিলাম না, মিডিয়াতে ঢুকতে পারতেছি না। কেন একটা অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে? প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, কোনো কিছু না কিছু না। আর আমরা যে যেসব মিডিয়া, যেসব মানুষদের একটু না ভুল হইলেই হয়, ওইটাই নেই টানাইছে টানাইছে টানাইছে। কেন ভাই আমরা মানুষ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে রেখেছিল তাই বেঁচে আছি। তবে আমি যদি বেঁচে না থাকতাম তাহলে অনেকেই খুশি হইতো। আমি জানি না এটা কেমন আপনাদের ফিলিংস, যে কারোর কোনো বিপদ হলে মরে কেন গেল না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মানে এসব কিভাবে বলেন আপনারা আমি জানি না। তবে আমার যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাজদা গাড়ি, সেই গাড়িটার প্রতিও অনেকের ক্ষোভ ছিল, কারণ যারা কোনোদিন এই গাড়িগুলো নিতে পারতো না, এত টাকা দিয়ে তো আসলে টু সিটার গাড়ি কেউ নিবে না, বরং ফ্যামিলি কার নিবে বা এটা। তো যারা কখনোই নিতে পারতো না, যাদের আমার উপর অনেক বেশি জেলাসি কাজ করতো, তারা অনেক আলহামদুলিল্লাহ বলেছে, শেয়ার করেছে। বিশেষ করে রাজশাহীর মানুষ, কারণ আমি তো রাজশাহীতেই থাকি, আমার শ্বশুরবাড়ি যেহেতু রাজশাহীতে, সো আমরা এই এলাকার কোনো সাপোর্ট পাবো না, ভালোবাসা পাবো না, এটা খুবই স্বাভাবিক। কারণ আমাদের বাঙালির স্বভাবই এরকম যে পাশের বাড়ির কেউ যদি একটু উঁচুতে ওঠে তখন কিন্তু আমরা তাকে নামানোর চেষ্টা করি। মানে প্রত্যেকটা এলাকারই এটা একটা স্বভাব। আমি রাজশাহীতে থাকি, আমি রাজশাহীর কাছ থেকে সাপোর্ট পাবো না। যারা অন্য জেলায় থাকে, যার যার নিজ নিজ জেলা এলাকা, তারা কখনোই সেখান থেকে সাপোর্ট ভালোবাসা পায় না। তাই আমি আশাও করি না। আমাকে নিয়ে ট্রোল করতেছেন, মজা নিচ্ছেন, ভালো হয়েছে, ভাব নিয়েছিলাম অনেক। তো বিষয় হলো যে আমি মৃত্যুর হাত থেকে বেঁচে আসছি। কীরকম বিষয়টা, যে আমি নিজের চোখে মৃত্যু দেখেছি। আমার কাছে দুইটা অপশানই ছিল, হয় মৃত্যু, আর না হলে আমি যদি নিজেকে বাঁচাতে চাই তাহলে এই অ্যাক্সিডেন্টটা হতেই হতো। এই অ্যাক্সিডেন্টটা না হইলে আমি ট্রাকের নিচে পড়তাম, বিষয়টা এরকম। তো আমি হ্যাঁ এটা স্বীকার করছি, আমি যে পাঁচ ছয় বছর ধরে ড্রাইভিং করছি তা নয়, আমি দুই বছর ধরে ড্রাইভ করছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার কখনোই কোনো জায়গায় কিচ্ছু হয় নাই। যখন নিজের বিপদ আসে তখন আমরা বলি যে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, আর যখন অন্যের বিপদ দেখি তখন হাসাহাসি করি, আলহামদুলিল্লাহ পড়ি, তাই না? আমরা হচ্ছে এটাই হচ্ছে বাঙালি। সো আমার মনের পরিস্থিতি খুবই খারাপ। তারপরেও আমি যখন মানে ফেসবুকে ঢুকতেছি, দেখতেছি যে সবাই কি কি টাইপ মানে পোস্ট করতেছে। ভাই আমার এই যে এখানে ব্যথাটা এখনো আছে, মানে আমার যেহেতু লুকিং গ্লাসটা লাগছে এখানে, তো বিষয় দেখেন যে নওহাটাতেও নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় অ্যাক্সিডেন্ট, যেখানে অনেক মানুষ মারা গেছে, আল্লাহ সবাইকে বেহেশতবাসী করুক। কিন্তু সেইটা নিয়ে কিন্তু কোনো নিউজ হয় নাই, কোনো কিছুই হয় নাই। কিন্তু Farhana Bithi যে অ্যাক্সিডেন্ট করছে এটা নিয়ে নিউজ করতে হবে, Farhana বিথির কি হইলো এটা নিয়ে নিউজ করতে হবে, মানে সবকিছু মিলাই না, মানে মনে হচ্ছে যে আমরা মিডিয়ার মানুষ, তাই আমাদের যদি কোনো ক্ষতি হয় মানুষের ভালোই হয় যারা মিডিয়াতে কাজ করে, কারণ তারা দুই পয়সা কামাইতে পারবে, ভিডিও নিতে পারবে, ইন্টারভিউ নিতে পারবে, দুই পয়সা কামাইতে পারবে। আমার কথা বললেই তো ভাইরাল, আমার কথা বললেই তো হাজার হাজার ভিউ, টাকা কামাইতে পারবেন, তাই না? তো আমার যে গাড়িটা সেটা অনেক কষ্ট করে আমি কিন্তু নিয়েছিলাম, যদিও বা যেটা সত্যি কথা আমি খুব খুব বেশি পরিশ্রম করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প সময় টাকা দিয়ে গাড়িটা আমি নিয়েছিলাম। সবার আসলে টাকা থাকলেও এসব গাড়ি কেনার ধক থাকে না, কারণ এগুলো হচ্ছে শখের জিনিস। এত টাকা দিয়ে মানুষ ফ্যামিলি গাড়ি নেবে, বড় গাড়ি নেবে। তো বিষয় সেটাও না, আল্লাহ বাঁচাইছে, বেঁচে আছি। আমার ওইখানে অটোওয়ালার যে যেগুলো যেগুলো ক্ষতি হয়েছে বা অ্যাক্সিডেন্টে যার যার যে ইনজুরি হয়েছে সেগুলো সব খরচপাতি বা অটো ঠিক করে দেওয়া বা এগুলো সব কিছু মীমাংসা হয়ে গেছে। দেন গাড়ি তো নিয়ে গ্যারেজে ঢুকছে। তো গাড়িটা যখন, আমার ভাঙ্গা গাড়িটা যখন রাস্তাতে যাচ্ছিল, তো তখন আমার মনে হচ্ছে যে বুকের হাড়গুলো ভেঙে ভেঙে যাচ্ছে, মানে এরকম, মানে এগুলো একটা ইমোশন। ছেলেদের যেমন বাইকের ইমোশন না, ছেলেরা বাইকের প্রতি অনেক বেশি ইমোশন থাকে। তো আমার না কারের প্রতি ইমোশন, অ্যান্ড আমার গাড়ি মাজদা গাড়ি। সো যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন রাত কিন্তু বাইরে ছিল, বাজারের দিকে, রাজশাহীর ভিতরে শহরের দিকে ছিল। আমার অ্যাক্সিডেন্টের কথা শুনে দশ মিনিটের মধ্যে সে ওখানে গিয়েছিল। রাতের গাড়ি তো ঠিকই আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা আমার জন্য এটা এখন অনেক বেশি চ্যালেঞ্জিং এর একটা বিষয় যে আমার এই গাড়িটা ঠিক করতে হবে, আদৌ আমি কতদিনে ঠিক করতে পারবো এটা, কারণ প্রচুর টাকা পয়সার বিষয়, এই গাড়ি ঠিক করতে প্রচুর টাকা লাগবে। আপনারা যারা বলেন যে ভিডিও করে করে টাকা উঠাই নিব, ভাই ভিডিও করে আপনি একটু যারা ফেসবুকে আসলে কন্টেন্ট বানান তাদের কাছ থেকে একটু শুনে নিয়েন, বা তারাই জানে যে ফেসবুকে এখন টাকা পয়সা দেয় না।
ফেসবুক এখন কিছুই দেয় না, কোনো ডলার দেয় না। তো বিষয় হলো যে ফেসবুকের টাকাতে ঠিক করা তো পসিবল না, অনেক বেশি চ্যালেঞ্জিং একটা বিষয়। আমি আমার মাজদা, আমার শখের গাড়ি, আমি কখনোই এটা তো সেল করবোই না, বরং এটাকে ঠিক করার চেষ্টা করব, ঠিক করে আবার কামব্যাক।
Farhana বিথিকে পুলিশে নিয়ে যাচ্ছে, মুখ ঢেকে যাচ্ছে, সাথে তার হাজব্যান্ড ওনাকেও নিচ্ছে, কারণ তার বউয়ের বিপদে তার বেপরোয়া গাড়ি চালানোর জন্য। আমার কথা হলো তার হাজব্যান্ডকে কেন নেওয়া হচ্ছে পর্যন্ত। আমার একটা জিনিস খারাপ লাগতেছে, দেখেন ওদের এটা পঁচানব্বই পার্সেন্ট মানুষ খুশি হয়েছে এবং বরদোয়া দিচ্ছে, আপনাদের আলহামদুলিল্লাহ বলছে, মৃত্যু কামনা করতেছে, এগুলো সবই আপনাদের খাসিলতের জন্য। আরেকটা বিষয় হলো যে যে আপডেট দিচ্ছেন আপনার আইডিতেও একটা মিনিটের জন্য তাকে বিনয়ী হতে দেখিনি।
মানুষের মধ্যে মানুষত্ব বলতে কোনো
আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, আপনারা বুঝতে পারেন ওদের মা বাবার কতটা দোয়া ছিল, কতটা দোয়ার বরকতে আজকে তারা বেঁচে গেছে। গাড়িগুলোর অবস্থা দেখছেন, অটোটার তো অবস্থা নাই, তার থেকে বেশি করুণ অবস্থা তার গাড়ি, কারণ ওভারটেক করে ট্রাককে তারপরে এত জোরে স্পিডে চালাচ্ছিল সে কোনোভাবে কন্ট্রোল করতে পারে নাই, বুঝছেন। নিজ ওর নিজের গাড়ির এতটা স্পিড ছিল, সেখানে রাস্তা থেকে খাদে যে পড়ে নাই, পড়লেই তো মরে যেত, এটা একটা। তারপরে গাড়িটার তো কিচ্ছু নাই, গাছের সাথে বাড়ি লাগায় যে একটা সিস্টেম করে আল্লাহ নিজের হাতে বাঁচাইছে। আর সব থেকে বড় কথা, এক অটোওয়ালাকে একটা বারের জন্য কেউ দেখাচ্ছে না, ধরেন ওর কিছুই হয় নাই, ওরা সবাই বেঁচে আছে, সবাই ভালো আছে, সে সারাক্ষণ তার ভিডিওগুলোতে তার ইয়াতে তার শখের গাড়ি এই হইছে সেই হইছে, কোটি টাকার গাড়ি খেয়ে দিছে। অটোওয়ালারা আমাকে ভাইরাল করার জন্য এটা করতেছে ওইটা করতেছে, ভিডিও কেন করতেছে, তার সম্মানে লাগতেছে কেন? আপনারা কি পাবলিক ফিগার না? আপনার ভিডিও করলে কি হবে? ভিডিও করতেছে, আপনি অন্যায় যদি না করে থাকেন আপনার ভিডিও করলে সমস্যা কোথায়?
ভিডিওটা বন্ধ কর, ও ভিডিও করতেছে।
আপনি সারাক্ষণ ওইটা নিয়েই পড়ে আছেন। একটা অটো রিক্সা গরিব মানুষ, যার দোষেই হোক, আপনার দোষেই হোক আর অটোওয়ালার দোষেও যদি হয়ে থাকে, আপনাদের এটা মীমাংসে আসা উচিত। আপনার এটাকে অবশ্যই ক্ষতিপূরণ দেওয়া উচিত, তার সে গরিব, এটার কোনো কিছুই দেখাচ্ছে না, কোনো বিনয়ই আপনার মধ্যে নাই। আপনি খালি আমাকে আমি একটা মেয়ে মানুষ কেন এমন করতেছে,
আল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছি, কিন্তু বিষয় হলো যে আমি একটা মেয়ে মানুষ, তারপরেও এটা হ্যারাস করছে।
মেয়ে মানুষ দোহাই দিচ্ছেন যে এখন অসহায় আপনি মেয়ে মানুষ। রাতে গভীর রাতে যখন একদম স্পিডে ডার্লিং তেরে নিয়ে একদম নাচতে নাচতে একদম নাচতে নাচতে সুন্দর করে গাড়ি চালাচ্ছিলেন আর গান বাজাচ্ছিলেন, যে স্পিড আপনার ছিল, আপনি কি এখানে প্লেন নিয়ে নামছেন? গেল। এখন আমার এই কথাগুলো শুনে সবারই মজা লাগবো না। জনগণ এমনি এমনি ক্ষিপ্ত হয় নাই। আপনারা পাবলিকে যারা ভিডিও বানান, আপনাদেরকে দর্শক কখনোই অপছন্দ করবে না। যদি আপনারা ওই ধরনের কন্টেন্ট বানাইতেন, আপনাদের কাছে কি শিখবে? আপনারা জনগণকে কি শিখাচ্ছেন, কি দিচ্ছেন, কি দেখাচ্ছেন? আপনি সারাদিনই ফুটানি করতেছেন, আবার সিম্পিতি নিচ্ছেন, সারাক্ষণ সিম্পিতি নিয়ে নিয়ে আপনি এরকম বড় লোকই দেখান, তিনটা চারটা গাড়ি নিয়ে বের হয়ে যাইতেছেন। আল্লাহর দুনিয়াতে সবাইকে আল্লাহ নিজের হাতে বানাইছে, কিন্তু আপনার হাজবেন্ডকে নিয়ে মানুষ এত ধরনের কথা কেন বলে? আপনি এমন একটা পরিস্থিতিতে, এমন একটা জায়গায় থেকে এমন একটা লাভ দিতেছেন, আপনার বাবা কতটা কঠিন অবস্থায় আছে, গরিব, তারপর আপনি সেখানে বাবার পাশে না দাঁড়ায় নিজের ফুটানি করে ঘুরে বেড়াইতেছেন। প্রথমে তো আপনি সিম্পিতি নেওয়ার জন্য এগুলো মানুষকে দেখাইছেন, এখন প্রথম প্রথম মানুষ সিম্পিতি দিলেও এখন মনে মানুষ বুঝে গেছে যে এটাকে পুঁজি করে আপনি ব্যবসা করতেছেন। আমার কথা এটা না, এটা আমার কথা না, জনগণের কথা। এই অটোওয়ালার আপডেটটা কেউ দিচ্ছে না, এবং কি তার পেজে ten million view, ten million view তার ভিডিওটা। সেই অবস্থায় ওই অটোওয়ালারা কেমন আছে? জনগণকে আপনি একবারও সিম্পিতি দেখাইছেন? জনগণের কাছে একবারও বলছেন যে ভাই যাই হবার হয়েছে এটা আমরা কিভাবে মীমাংসা করি? ভালো হয়েছে, দেখেন পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, কারণ অবশ্যই তদন্ত করবে, এটা তদন্ত করে দেখতে হবে না। মানে ভোগান্তি এটা কিসের জন্য? আপনাদের জন্য, আপনাদের স্বভাবের জন্য, আপনাদের চলাফেরার জন্য জনগণরা এমন করতেছে। আপনারা ভালো কাজ দিলে জনগণ কখনো আপনাদেরকে অপছন্দ করতো না। আপনাদের এত সোয়াব কেন? ভালো কথা, আপনার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আপনি করতেছেন, আপনি মেয়ে মানুষ, ড্রাইভিং শিখছেন, শখ করে চালাবেন, মাঝে মাঝে স্বামী সন্তান সবাইকে নিয়ে আপনারা একসাথে ঘুরতে যাবেন, সেটা আলাদা বিষয়। দুইটা মেয়ে একদম বেটা মানুষের মধ্যে লাফায় বের হয়ে গেছেন। এখন মুখ ঢেকে কি হবে? মুখ ঢেকে আপনি থানায় যাচ্ছেন, থানায় নিয়ে যাচ্ছে, মানুষ চতুর্দিক থেকে ভিডিও করতেছে, তাদের পুরা আম্বানি গ্রুপ যা আছে সবাই এখানে আম্বানির দেখতে আসছে, করতে আসছে, কিন্তু এগুলোর একটাও কেউ মুখ খুলতেছে না, কেউ না ভিডিও ছাড়তেছে না, বুঝতে পারছেন? ওই জনগণ দু একটা যাই ছাড়ছে। এখন আমার কথা হলো, উনি যদি একটু বিনয়ী হইতো, একটা বারও কি অটো অটোওয়ালাকে কথা বলতে, সব ভিডিওতে দেখতে পাচ্ছি বলছে অটোওয়ালারা আমাকে ভাইরাল করার জন্য এরকম করতেছে। এই যে ন্যাকা করে কথাটা, এটাই সবাই কেউ দেখতে পারতেছে না। আপনাকে অটোওয়ালারা ভাইরাল করবে কেন? আপনি তো এমনিই ভাইরাল, আপনি সেলিব্রিটি, আপনি কোটিপতি, সারাদিন নাচতাছেন, গাইতেছেন, খুলতাছেন, অনলাইনে পড়তাছেন কাপড় চোপড়, সেইখানে আপনার যে কাপড় চোপড়ের সিঁড়ি, আপনার তো ড্রেস আপ সেন্স দেখলে সবার রাগ উঠে যাচ্ছে। আমার আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগবে, ড্রেস আপ সেন্সও তো আপনার অনেক বাজে। আপনার এই সব ড্রেস কেন পরতে হবে? আপনি একটা মহিলা মানুষ, ড্রেসের একটা কোয়ালিটি তো থাকে। এনে চিরা, এনে এমন অমন এরকম করে সুন্দর করে বের হয়ে গেছেন, উন্নত কোনো মতো একটা সোয়াব মাত্র আপনার। কেন আবার এরকম ফুটানি করেন, এখন চোখ মুখ ঢেকে পুলিশের কাছে যাচ্ছেন কেন? আপনি কিছুই করেন না, আপনার কোনো ভুলই নাই, পুলিশ আপনাকে নিয়ে যাচ্ছে কেন? অটোলাকে ধরে নিয়ে যাচ্ছে না কেন? যেটা অটোলাকে করার জন্য জনগণ পাশ থেকে ওই ওর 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 জন্যই তো আজকে ওর হাজবেন্ডকে মানুষ পিটাইতে চাইতেছে, পিটাবেই তো। সবার এক কথা যে এই পুরুষটাই সমস্যা, পুরুষটা এই মেয়েটাকে ছেড়ে দিছে, সেই জন্য এই মেয়েটা আজকে এরকম করতেছে। কিন্তু তার হাজবেন্ডকে প্রতিবন্ধী প্রতিবন্ধী বলে, যদিও এটা বলা ঠিক না, শুধু এটার জন্যই আপনি বেশি দেখাচ্ছেন, এই জন্য মানুষ এরকম, মানুষের অভিশাপ, মানুষের নজর লাগার একটা বিষয় আছে। আপনারা এত দেখান কেন? সবাই ফ্যামিলি সুন্দর করে ঘুরেন, বেশি বাড়াবাড়ি করতে গেলে এই হয়, ঠিক আছে? তো এই যে আপনারা এগুলো করে বেড়াচ্ছেন, এটার জন্য প্রত্যেকটা মানুষেরই ভোগান্তি হচ্ছে, আপনার জন্য ভোগান্তি হচ্ছে। আজকে আপনার জন্য এখন এই মানুষটাকে থানায় যেতে হচ্ছে। তো আপনারা, আপনাদের আদৌ এই গাড়িগুলো কতটুকু যুক্তিগত? আর এত গাড়ি আপনার লাগবে কেন? আপনি কয় কোটি টাকার মালিক, কয় কোটি টাকার মালিক, আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর, সেটার থেকে আপনার তিনটা চারটা গাড়ি কেমনে হয়? কেন কিনতে হবে? আর হইলেই আপনার টাকা থাকলে এটা কিনতে হবে কেন? এত ফুটানি কেন আপনাদের? তিনটা চারটা গাড়ি দিয়ে আম্বানি মতো একটা নাম নিছেন, নিয়ে এখন মানে ঘুরে বেড়ান সারাক্ষণ। এত কাজ কি? এই দুইটা তিনটা গাড়ি কোথায় কাজে লাগান? হাঁটতে যাইতেও আপনার আপনার গাড়ি লাগে। তো আপনার এগুলো আমার কথা না, এগুলো জনগণের কথা, জনগণের কথাগুলোই তুলছে। কারণ আমার ভিডিওগুলোতে তো আমি দেখলাম, ভাই রে ভাই, প্রত্যেকটা মানুষ খুশি হয়েছে, হান্ড্রেডে আটানব্বই পার্সেন্ট মানুষ আপনার এটাতে খুশি হয়েছে। একজনও সিম্পিতি দিচ্ছে না, একজনও আপনাকে পছন্দ করছে না।
যাই। প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এই ফারহানা বিথিকে কিভাবে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে পুলিশ। দুইজন লোককে নাকি তার গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করেছে এই Farhana Bithi. তবে তার তেমন ক্ষয়ক্ষতি না হলে সেই লোকগুলো নাকি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এমনকি তাদের রিক্সা অটো এমনকি তাদের রিক্সা অটো নাকি ভেঙে গিয়েছে। ঘুরতে গিয়েছিল Farhana Bithi, তবে ফেরার পথেই তার সাথে এইরকম একটা ঘটনা ঘটে যায়। তাছাড়াও বেশ কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন তার স্বামী রাহাতের সাথে তার প্রায় বিচ্ছেদের সমান একটা সম্পর্ক আসছিল, কিন্তু ইতিমধ্যে শোনা যাচ্ছে সেইটা নাকি সলভ হয়ে গেছে। তবে ইতিমধ্যে এই অ্যাক্সিডেন্টটা পুরো নেট দুনিয়ায় ভাইরাল। তো যাই হোক বন্ধুরা, এই ফারহানা বিথিকে নিয়ে আপনাদের মতামতকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।